আপনি আজমির ওসমানের মতো বন্দরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, আমাকে ভয়ভীতি হুমকি দামকির উপর রেখেছেন। সেলিম ওসমানের সাথে শামীম ওসমানের সাথে আঘাত করে সে কিভাবে বন্দরকে কোণঠাসা করে রেখেছে, বিএনপিকে কোণঠাসা করে রেখেছিল। রাজনীতিতে কতটা দেউলিয়া হয়ে গেলে একজন narayanganj মহানগর বিএনপি সদস্য সচিবের গায়ে হাত তোলে, তাকে হত্যার চেষ্টা করে, রাজনৈতিকভাবে মোকাবেলা তার সাথে করতে না পেরে রাজনীতিতে দেউলিয়ত্ব হয়ে যাওয়ার কারণে narayanganj মহানগর সদস্য সচিবের গায়ে হাত তোলে, তাকে কতটা জঘন্যভাবে, নির্দয়ভাবে, নির্মমভাবে অত্যাচার করে আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি এবং সারা narayanganjবাসী তা জেনেছি। কিন্তু কিন্তু আশ্চর্যের বিষয়, এখনো কিছু সংখ্যক লোক নীরব ভূমিকা পালন করছে। তার কারণ হচ্ছে তাদের কাছ থেকে হালুয়া লুটির ভাগ নেওয়ার জন্য। আসলে ভাই, তারা কিন্তু তাদেরই কিন্তু পেট ভরে না, তাদের হালুয়া রুটির ভাগ আপনারা পাবেন না। আর আপনারা যারা স্বপ্ন দেখছেন তাদের নিয়ে সেই স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। তার চাচাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বিএনপির বিরুদ্ধে কর্মকাণ্ড করার জন্য, দলের বিরুদ্ধে কর্মকাণ্ড করার জন্য। এবং আপনি নির্লজ্জ বেহায়ের মতো আপনি দল থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। তারপর আবার কিভাবে দল ক্ষমতায় আসার পর, মানে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসার, মানে দেখছেন দল ক্ষমতায় আসতে আসতে এর মধ্যেই ভুল পাল্টে ফেললে এখন বিএনপি হয়ে গেছেন, বিএনপির নাম দিচ্ছেন। আপনি কয়টা মিছিল মিটিং করেছেন, আপনি কয়টা আন্দোলন সংগ্রামে গিয়েছেন, আপনি আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগের আমলে আপনি কাউন্সিলর হয়েছেন। কাউন্সিলর হতে গেলে কত কিছু করতে হয় তা কিন্তু আমরা জেনেছি। মেয়রের সাথে আতাত করে এবং আবু সুফিয়ান সাহেবের সাথে আতাত করে আপনি কিভাবে দুলাল কাউন্সিলরকে কোণঠাসা করে আপনি এই সৌরভকে, আপনি দুলাল কাউন্সিলর আমলে আপনাকে এই সৌরভ গলায় চিপ দিয়ে ওয়ালের সঙ্গে দেয়ালের সঙ্গে ঠেকিয়ে দিয়েছিল, সেই সৌরভকে আবার সঙ্গে নিয়ে আপনি আবার আসছেন বন্দরের দখলদারি, চাঁদাবাজি করার জন্য, নৈরাজ্য করার জন্য, সন্ত্রাসী করার জন্য। এই সন্ত্রাসের বিরুদ্ধে আবু ইউসুফ খান টিপু ভাই বারবার সোচ্চার ছিল, বারবার বক্তব্য দিয়েছে। তার বক্তব্য আপনি রাজনৈতিকভাবে প্রতিহত করতে না পেরে ব্যক্তিগতভাবে গুন্ডা বাহিনী দিয়ে তার উপর হামলা চালিয়েছেন। এই হামলার তীব্র নিন্দা জানাই এবং যারা এখনো নীরব ভূমিকা পালন করছেন তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই। আমরা কি, আপনারা কি জন্য নীরব ভূমিকা পালন করছেন? সে দলের কেউ না, সে দল দল থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছে, আবার তাকে নিয়ে এখনো অনেকে স্বপ্ন দেখছেন, স্ট্যাটাস দিচ্ছেন। আসলে আপনারা রাজনীতিই জানেন না। বন্দরকে তারা বিএনপির আমলও কোণঠাসা করে রেখেছিল এই বড় বাড়ির নামে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরও আওয়ামী লীগের সাথে ওসমান পরিবারের সাথে দালালি করে বিএনপি নেতাকর্মীদেরকে হয়রানির মধ্যে রাখছে। থানায় মামলা লিস্ট দিয়েছে, কাদের কারা কারা আন্দোলন নেতৃত্ব আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে অ্যারেস্ট করিয়েছে। আপনারা কি ভুলে গেছেন এই আঠারো নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বন্দর আসার আসার কথা ছিল সিরাজউদ্দৌলা মাঠে। এই মাঠে তাকে আসতে দেওয়া হয়নি। এই মাঠে তারা বাঁশ গাড়তে দেয়নি, স্টেজ গাড়তে দেয়নি। আমরা সচক্ষে সরজমিনে প্রমাণ আছে। পনেশ ভাই, আমরা যখন বাঁশ গাড়তে গিয়েছিলাম, এই সুলতান কাউন্সিলর, এই হান্নান কাউন্সিলর, এই মুকুল, এই আশার, এই এইখানে তাকে আসতে বাধা দিয়েছিল, তাকে স্টেজ করতে দেয়নি এবং মদনপুরে হামলা করেছিল। কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে সোনাকান্দাতে বিএনপি নেতৃবৃন্দ মিল্লা সোনাকান্দাতে প্রোগ্রাম সফল করেছি। কিন্তু তারপরে দেখেন আওয়ামী লীগের সাথে আতাত করে, নাঙ্গুলের সাথে আতাত করে, সেলিম ওসমানের সাথে, শামীম ওসমানের সাথে আতাত করে সে কিভাবে বন্দরকে কোণঠাসা করে রেখেছে, বিএনপিকে কোণঠাসা করে রেখেছিল। তারা তাদের পরিবারের পরিচয় দেয় জালালাজি পরিবার। আর এই জালালাজি পরিবার কি সারা জীবনে কি ই ই বিএনপির ই করছে, কাম করছে? জালালাজি সে কবে মারা গেছে? তারপরে আন্দোলনে কার কি ভূমিকা আমরা কি দেখি নাই? আমরা বন্দরের লোক দেখছি। আপনারা আন্দোলনের সময় হলে অসুস্থ হয়ে যান, আপনারা আন্দোলনের সময় হলে হাসপাতাল ভর্তি হন। আপনারা ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ ছাড়া কোনো প্রোগ্রাম করেন নাই। আপনারা জানেন কখন কি করতে হবে। ওসমান পরিবার যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবেই করেছেন। আজকে আপনারা যে টিপু ভাইয়ের উপরে যে ন্যাক্কারজনক হামলা করেছেন, একজন পঞ্চাশের ঊর্ধ্বে বয়স্ক মানুষের উপরে যে হামলা করেছেন, প্রকৃতি কিন্তু তার ছাড় দেয়, কিন্তু ছেড়ে কিন্তু দিবে না। আপনি যেভাবে হামলা করেছেন, আল্লাহ কখন কার মাধ্যমে আপনার উপর আবার এই ধরনের রিপিট হামলা হয়, আপনি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চান। কখন জানি কি হয়। সবার ছেলে সন্তান আছে, সবার ভবিষ্যৎ আছে। আপনি আপনারও ছেলে সন্তান আছে, ঠিক তার তার ছেলে সন্তান যেরকম এতিম হতো, সৃষ্টিকর্তা তাকে হাত নিজ হাতে রক্ষা করেছেন, আপনারও কিন্তু ছেলে সন্তান আছে। আপনার উপর কিন্তু এই সৌরভ গ্যাংরে আবার হামলা করবে না, এর কোনো কিন্তু ই নাই, যে কোনো সময় করতে পারে। কারণ এই সৌরভ গ্যাং আপনাকে কিন্তু হামলা করেছিল, আপনার গলায় চিপ দিয়ে দেয়ালের সঙ্গে মিশিয়ে দিয়েছিল। আমরা কিন্তু দেখেছি সেই সময় সেই টিপু ভাইয়ের কাছে আপনি সহযোগিতা চেয়েছিলেন, টিপু ভাই আমাদেরকে আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু পাঠিয়েছিল, কিন্তু আপনি সেই কথাগুলো ভুলে গেছেন, সেই এই দিনগুলোর কথা ভুলে গেছেন। ভুলে যাইবেন না, ভুলে যায়েন না এইসব দিনের কথা। আপনি যেভাবে দাম্ভিকতা দেখাচ্ছেন, ওসমান পরিবার যেভাবে দাম্ভিকতা দেখিয়েছে, বা narayanganj এর জনগণ তা হারে হারে হিসাব পাই পাই করে হিসাব বুঝিয়ে দিয়েছে। দেয়ালের একটা ইট যেরকম নাই, দেয়ালের গ্রিল যেরকম নাই, ঠিক আপনাদের অবস্থা সেরকম হবে। এত বেশি বাইরেন না, বন্দরকে আর বিতর্কিত করবেন না। বন্দরকে নৈরাজ্য দখলদারি চাঁদাবাজি থেকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন চাঁদাবাজি করার জন্য, সেখান থেকে ফিরে আসুন, এখনো সময় আছে। আর নয়তো কিন্তু বন্দরবাসী পই পই করে হিসাব বুঝিয়ে দিবে, এই বলছি। আর আপনি সর্বশেষ আমার মতো কর্মীর সাথে আপনি যেই সব আচার আচরণ করছেন, এটা সম্পূর্ণ ন্যাক্কারজনক এবং ঘৃণিত কাজ করছেন। আমার সাথে আপনি এখন রাজনীতি প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছেন, আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে না পেরে আমার মেয়েকে কিডন্যাপ করার চেষ্টা করেছেন। আর গেছে কালকে আমার মেয়েকে স্কুল থেকে কিডন্যাপ করার জন্য আপনি লোকজন পাঠিয়েছেন, এটা আমি কিন্তু বরদাস্ত করব না। এতদিন মুখ বুজে সহ্য করেছি, আমি কিন্তু দ্বিতীয়বার আর সহ্য করব না। আপনি আমার ফ্যামিলির দিকে নজর দিয়েছেন, রাজনীতি রাজনীতির ভাষায় জবাব দিতে হবে। আপনি কিন্তু ওসমান পরিবারের মতো, আপনি আজমির ওসমানের মতো বন্দরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, আমাকে ভয়ভীতি হুমকি দামকির উপর রেখেছেন, আমাকে গুম করার চেষ্টা করছেন, আমাকে গুম করার জন্য, আমাকে অস্ত্র দিয়ে ধরিয়ে দেওয়ার জন্য, আমাকে মার্ডার মামলায় ফাঁসানোর জন্য আপনি সর্বাত্মক চেষ্টা করছেন। আর এই যে কোন সব ওই যে এক হিরুঞ্চি বাবাখোর বাবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী দিয়ে কি নাটক ফাটক করাইতেছেন, এটা কিন্তু মোটো একজন রাজনৈতিক ব্যক্তির কাজ হতে পারে না। আর আপনি, আমরা মনে করি না আপনি কোনো রাজনৈতিক ব্যক্তি, আপনি রাজনীতিতে দলীয় হয়ে গেছেন। আপনি যদি এখনো আপনার সুবুদ্ধি উদয় না হয়, তাহলে বন্দরবাসী তার জবাব দেবে। আমি আপনাকে আরেকবার সাবধান করে দিলাম, আমার সাথে লাগতে আইসেন না।